পুরীর রথযাত্রায় ভগবান জগন্নাথের রথ হঠাৎ এমন জায়গায় থেমে যায় যেখানে ধাক্কা দিলেও রথ এক চুলও নড়ে না। কিন্তু কেন? এর পেছনে আছে এক মুসলিম ভক্তের অদ্ভুত প্রেম আর ভগবানের অবাক করা প্রতিক্রিয়া। প্রতি বছর দেশ বিদেশের লাখ লাখ মানুষ পুরীর এই রথযাত্রায় ভিড় করেন। ভগবান জগন্নাথ নিজে তার ভক্তদের মাঝে আসেন। ধর্ম, জাতপাত কিছুই সেখানে বাধা নয়। কিন্তু আপনি কি জানেন, মন্দির থেকে মাত্র দুশো মিটার যাওয়ার পর হঠাৎ রথ থেমে যায়। কেউ ধাক্কা দেয়, কেউ টানে, তবুও রথ নড়ে না। কেন? কারণ ঠিক সেখানেই আছে ভগবান জগন্নাথের এক বিশেষ ভক্তের সমাধি। মুঘল আমলে জন্ম সালবেগের। তার বাবা লালবেগ বাংলার গভর্নর, আর মা একজন হিন্দু ব্রাহ্মণ মহিলা, যিনি ছিলেন জগন্নাথের ভক্ত। সালবেগ বড় হয়েছিলেন মায়ের ভক্তি দেখে, নিজেও জগন্নাথের অনুগামী হয়ে ওঠেন। কিন্তু ধর্মের কারণে মন্দিরে ঢোকা তার নিষেধ ছিল। তবু তিনি হাল ছাড়েনি। মন্দিরের বাইরে একটা কুড়ে ঘরে থাকতেন। জীবনের শেষ সময় সালবেগ ভগবানকে বলেছিলেন, আমার আর কিছু চাই না, শুধু একবার তোমার দর্শন চাই। আর ভক্তের কান্না পৌঁছে যায় ভগবানের কাছে। লোকেরা বিশ্বাস করে তখন ভগবান নিজে নেমে আসেন সালবেগের কাছে। সেই থেকেই শুরু হয় এই অলৌকিক ঘটনা। প্রতি বছর রথ যখন বের হয়, সালবেগের সমাধির সামনে এসে হঠাৎ থেমে যায়। কেউ টেনে নড়াতে পারে না। লোকেরা বিশ্বাস করে তখন ভগবান নিজে নেমে আসেন সালবেগের কাছে, তাকে দর্শন দেন, তারপর আবার রথ এগিয়ে চলে। আজও এই চারশো বছরের ঐতিহ্য বজায় আছে। ভক্তি কি জাত ধর্ম বোঝে? ভগবান নিজেই যখন ভক্তের কাছে আসেন তখন সব বিভাজন মুছে যায়। এটাই পুরীর রথযাত্রার সবচেয়ে বড় বার্তা। আপনারও কি জানা ছিল এই গোপন কাহিনী? জানলে কমেন্টে জয় জগন্নাথ লিখুন আর শেয়ার করুন। সবাই জানুক ভক্তির আসল শক্তি।